আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে অর্থনৈতিক শুমারি 2024-এর লিস্টিং কার্যক্রমের একটা প্রতিষ্ঠান লিস্টিং করে দেখাবো, অর্থাৎ একটি প্রতিষ্ঠানে গিয়ে আপনারা কিভাবে কাজ করবেন সেটি আপনাদেরকে দেখাবো। তো এই জন্য সর্বপ্রথম আমরা লিস্টিং ফর্মে যাব। এখান থেকে ইএ নির্বাচন করে এখান থেকে সাব ইএ নির্বাচন করে দিব। এরপর যেহেতু আমরা প্রতিষ্ঠানে এসেছি তাই আমরা এখান থেকে প্রতিষ্ঠান নির্বাচন করে দিব। আমরা যে প্রতিষ্ঠানে এসেছি এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে সোনালী ব্যাংক লিমিটেড। আমরা যে প্রতিষ্ঠানটিতে এসেছি এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি, তাই এখানে সোনালী ব্যাংক পিএলসি লিখে দিলাম। এরপর এখানে আমরা ঠিকানাটা লিখব। এরপর আমরা উক্ত ব্যাংকের অফিসিয়াল যদি কোনো মোবাইল নাম্বার থাকে সেই মোবাইল নাম্বারটি এখানে লিখে দিব। ব্যাংকের একটা ইমেল অ্যাড্রেস অবশ্যই এখানে আমরা লিখে দিব। এটির অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন কি হবে সেটা আমরা সিলেক্ট করে দিব। একটি ব্যাংকের অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন অবশ্যই সেবা হবে, তো আমরা এখানে সেবা নির্বাচন করে দিচ্ছি। প্রতিষ্ঠানের অবকাঠামোগত ধরন, একটি ব্যাংক অবশ্যই স্থায়ী অবকাঠামো সম্পন্ন হয়ে থাকে। এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে প্রতিষ্ঠানের আইনগত মালিকানা। সোনালী ব্যাংক পিএলসি সাধারণত আমরা জানি একটি সরকারি ব্যাংক হিসেবে আমরা জানি, কিন্তু আসলে মূলত বিষয়টি হচ্ছে ব্যাংকগুলা বাজারে তাদের শেয়ার ছাড়ে, অর্থাৎ এটা যতই সরকারি বলেন বা যাই বলেন এটা হচ্ছে ওভারঅল একটা পাবলিক লিমিটেড কোম্পানি। যে কোম্পানির বাজারে শেয়ার আছে সেই company public limited company. Sonali bank কিন্তু বাজারে যে কোনো সময় শেয়ার ছাড়তে পারে, অর্থাৎ শেয়ার মার্কেটে শেয়ার ছাড়তে পারে, সুতরাং এটি একটি পাবলিক লিমিটেড কোম্পানি, তাই আমরা পাবলিক লিমিটেড কোম্পানি সিলেক্ট করে দিব। সত্য কথা বলতে কি, বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে অধিকাংশ ব্যাংকই পাবলিক লিমিটেড কোম্পানি হবে। কর্মরত জনবলের সংখ্যা এখানে আমরা এটা ম্যানেজারের কাছ থেকে শুনে নিয়ে লিখব। ধরে নিচ্ছি উক্ত ব্যাংকে 25 জন কর্মচারী কর্মকর্তা চাকরি করেন। এরপর আমরা এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার পর এখান থেকে সেভ করে ডাটাটি সংরক্ষণ করে রেখে দিতে পারি, অথবা সেভ এবং জমার মাধ্যমে ডেটাটি সরাসরি সার্ভারে পাঠিয়ে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।